দেখুন কিভাবে কাস্টমার নিতে হয় কন্টাক্টে।
কই যাবেন ভাই? আবদুল্লাপুর চলেন, 200 টাকা যাবে। 150 যাইবেন ভাই? রাস্তা এখন তো জ্যাম। এয়ারপোর্টের জসিমউদ্দিন ভাড়া কইছেন 100 টাকা।
রাস্তায় আনতে কোনো দাম নাই,
কই যাবেন বড় ভাই?
আবদুল্লাপুর যাইবেন?
চলেন
আরে 100 টাকা কয় যাইবেন?
একটু ভাড়া মারা দেন, 150 টাকা দিয়ে।
তাই না ভাই?
আমার বাসা ওইদিকে লেগে যাম গা, 150 টাকা দিয়ে।
এর থেকে ভাড়া আছে 200 টাকা।
200 টাকা ভাড়া আছে তো যান।
তাইলে উনি এমন একটা ভাড়া কয় যাওয়ার মতো না, 120 টাকা 100 টাকা কয়
এই তো কইলাম কাকা, এই জায়গা থেকে 200 টাকা লিগ্যাল ভাড়া।
উনি নাকি।
আপনারা কই তো নিয়ে যায়।
বৃহস্পতিবারে পাইবেন না। আরে অত সেবার দরকার আছে আজ বৃহস্পতিবার। এরপরে যে জামটা খাইবেন, এরপর থেকে জসিমউদ্দিন যাইতে, তাতে তো অবস্থা টাইট হয়ে যাবে। বাসা দেখি কি এখনই বাসা যাইবেন?
পরিশেষে যাত্রী 120 টাকা বলে, তো 150 টাকার কমে যাইলে লস হবে আর কি। তো লাস্টে যাত্রী রাগ হয়ে বাসে উঠে গেছে গা, কারণ বাসে তার 20 টাকা দিয়ে যেতে পারবে। ওই যে বাসটা আছে, ওই যে যাত্রী গিয়ে বাসে উঠছে, হ্যাঁ চলে যা। বাসের যাত্রী হইলে কি সে আর বাইকে উঠতে পারে? ঢাকা শহরে বাইক চললে মানে বাইকে যদি চড়েন তাহলে কিন্তু মানে তেলের যে খরচটা, এটা যদি না ওঠে তাহলে কোনো বাইকেরে যাবে না।